আসসালামু আলাইকুম, আমি Nafiza Shila, সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিও দেখার জন্য। আমার আজকের আয়োজন একটা বিকেলের নাস্তা রেসিপি। এই নাস্তাটা একদম সহজ একটা নাস্তা আর খেতে অসম্ভব টেস্টি। ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করা যাবে আর অনেক বেশি টেস্টি, যেহেতু এটা যে কোনো সময় বানিয়ে খেতে পারবে, সকাল বিকাল বা বাচ্চাদের টিফিনে দেওয়া যাবে। আজকের নাস্তাটা আমি একেবারেই সহজভাবে দেখানোর চেষ্টা করি করব। আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে পুরোটা সময় আমার সাথে থাকার অনুরোধ রইল। প্রথমেই আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিড়া। চিড়াটাকে আমি আগের থেকে একটা স্ট্রেনারে নিয়ে এটাকে চেলে নিয়েছি, কারণ যেহেতু আমরা বাজার থেকে চিড়াটা কিনে নিয়ে আসি, এটার ভিতরে কিন্তু একটু এই থাকে, ময়লা আবর্জনা থাকতে পারে। এবার আমি পর্যাপ্ত পানি দিয়ে এটাকে খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর ঢাকা দিয়ে রেখে দিলাম। এখানে চিড়াটাকে আমি ঠিক তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তবে হাতে সময় না থাকলে দশ মিনিট রাখলেও হবে, কারণ যেহেতু চিড়া এটা ভিজতে সময় লাগবে না। এই চিড়াটা ফুলে ডাবল হয়ে গেছে, একেবারেই ভিজে গেছে। এবার আমরা এই চিড়ার ভিতরে দিয়ে দিলাম দুটো আলু আমি গ্রেট করে নিয়েছি। চেষ্টা করবেন আলুকে একদম গ্রেট করে নেওয়ার জন্য। পেঁয়াজ দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম ঝালের জন্য শুকনো মরিচ বা চিলি ফ্লেক্স। এবার দিয়ে দিলাম আমি এখানে চাট মশলা, ধনিয়ার গুঁড়ো, সামান্য একটু ভাজা জিরার গুঁড়ো, আর দিয়ে দিয়েছি এখানে আমি একটু কাবাব মশলা। এটা পুরোপুরি অপশনাল, চাইলে দিবেন না চাইলে দিবেন না, তবে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে ভীষণ ভালো লাগবে। এবার খুব সুন্দর করে এটাকে মেখে নিতে হবে, এমনভাবে মাখাতে হবে যাতে প্রত্যেকটা মশলার সাথে মিশে যায়। সবশেষে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ঘি। চেষ্টা করবেন এই ঘিটা দেওয়ার জন্য, এই ঘিটা দেওয়ার কারণে আপনার এই নাস্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। খুব সুন্দর করে ঘিটাও মিশিয়ে নেব সব কিছুর সাথে। হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে চেষ্টা করবেন ধনিয়া পাতা দেওয়ার জন্য। আমার হাতের কাছে ছিল না, তাই আমি এটাকে স্কিপ করেছি। এবার অল্প অল্প নিয়ে আমরা কাবাবের শেপ যেরকম আমরা কাবাব বানাই ঠিক ওরকম করে বানাবো। তবে তার আগে কিন্তু হাতে নিয়ে বেশ খানিকটা সময় একটু ই করতে হবে, না হয় কিন্তু ফেটে যাবে। চিড়া দিয়ে যে এত টেস্টি, এত সুন্দর একটা নাস্তা বানানো যায় আসলে আগে জানাই ছিল না। অনেক বেশি টেস্টি, অনেকেরই জানা না, আর যারা জানেন তো জানেন, যারা জানেন না একবার হলেও তারা ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে আর অনেক বেশি টেস্ট পাবেন খেতে, অনেক বেশি অবাক হয়ে যাবেন যে এত টেস্ট হয় এটা খেতে। ব্যাস, আমরা সাইড থেকে যে ফাটল থাকবে সেটাকে অবশ্যই এভাবে হাত দিয়ে সমান করে দিব, যাতে করে ফাটলগুলো না থাকে। ব্যাস হয়ে গেছে। এবার আমরা একটা রেখে দিয়ে পাশে তারপরে আমরা আর একটা বানিয়ে দেখাচ্ছি।
যারা নিয়মিত আমার ভিডিও দেখেন একটা লাইক দিতে একদম ভুলে যান, তারা প্লিজ ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ব্যাস হয়ে গেছে আমার এখানে দুটো বানানো। আর সবগুলো আমি ঠিক একইভাবে বানিয়ে তারপরে আপনাদের সাথে শেয়ার করব বা নিয়ে আসব। একইভাবে আমি সবগুলোকে এখানে বানিয়ে নিয়েছি। এবার আমরা পরবর্তী স্টেপে চলে যাব। আর এই জন্য এখানে একটা বোল নিয়ে নিয়েছি, দিয়ে দেব হাফ কাপ পরিমাণ আটা। এখানে আটা ময়দা যে কোনো একটা হলেই হবে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। চাইলে এখানে আপনারা একটু চিলি ফ্লেক্স দিয়ে দিতে পারেন, তবে আমি আর দিচ্ছি না। পরিমাণ মতো লবণ পানি দিয়ে এখানে একটা ব্যাটার তৈরি করে নিব। এই ব্যাটারটা অনেক বেশি ঘন হবে না বা একেবারে পাতলা হবে না, ঠিক এরকম একটা ব্যাটার হবে। এবার আমরা নিয়ে নিব কিছুটা পরিমাণ চিড়া। যেহেতু চিড়া দিয়ে নাস্তাটা বানাবো তাই উপরের কোটিংটাও আমরা চিড়া দিয়ে করার চেষ্টা করব। তবে হাতের কাছে চিড়া না থাকলে আপনারা যে কোনো কিছু দিয়ে করতে পারেন, যেমন টোস্ট বিস্কিটের গুঁড়ো, মুড়ির গুঁড়ো, বা চাইলে আপনারা সেমাই দিয়েও এই কাজটা করে নিতে পারবেন। আমি আজকে চিড়ে দিয়েই করছি। প্রথমে আমরা ব্যাটারের ভিতরে দিয়ে তারপর আমরা চিড়ার সাথে খুব সুন্দর করে কোট করে নিব। এই কাজটা আপনাকে একটু সময় নিয়ে করতে হবে, কারণ আমরা এই খুব সুন্দরভাবে এমনভাবে দিব যাতে চিড়া পুরোটা এই কাবাবের ভিতরে লেগে যায়। ব্যাস হয়ে গেছে। আরও একটা আপনাদেরকে একইভাবে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা ব্যাটারের ভিতরে চুবিয়ে তারপরে আমরা চিড়ার ভিতরে দিয়ে দেবো। এখানে চিড়ার সাথে কিন্তু আমি আর অন্য কিছু নেইনি, বা চিড়াটা কিন্তু একেবারেই যে বাজার থেকে কেনা চিড়া, চিড়াটা আনার পরে তারপরে আমি কিছুটা চিড়া এখানে স্ট্রেনারে আমি চেলে নিয়েছি, এতটুকুই, আর কিছুই না। ব্যাস হয়ে গেছে। ঠিক একইভাবে আমি সবগুলোকে তৈরি করে নেব, সবগুলোকে আমি কোট করে নেব। এখানে সবগুলো কোট করা হয়ে গেলে আমরা দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবো। এতে করে এটা সেট হয়ে যাবে খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে কোট হয়ে গেছে। এবার আমরা ভাজতে চলে আসছি। আর ভাজার জন্য পর্যাপ্ত তেল আমি দিয়ে দিয়েছি। এবার একটা একটা করে দিয়ে দেব। তেলটাকে প্রথমে একটু গরম করে নিতে হবে, মানে হাই হিটে গরম করে নিতে হবে। তারপর চুলার আঁচটা মিডিয়ামে রেখে এগুলোকে ভাজতে হবে। অতিরিক্ত আঁচে ভাজা যাবে না, আবার একদম লো আঁচেও ভাজা যাবে না, কারণ লো আঁচে ভাজতে গেলে এটা ফেটে যাবে। যেহেতু আলু দেয়া তাই এটা কিন্তু ফেটে যাবে। আর যদি হাই হিটে ভাজতে যান তাহলে কিন্তু একেবারেই কালার চলে আসবে দ্রুত, আর ভেতরটা কিন্তু একেবারে ভালো হবে না, মানে ঠিকঠাক মতো হবে না। চেষ্টা করবেন মিডিয়াম আঁচে ভাজার জন্য। এবার একটা সাইড হয়ে গেলে আমরা উল্টে দেব এটাকে।
একটা একটা করে প্রত্যেকটাকে আমি উল্টে দেব। খুব সুন্দরভাবে এটা কোট হয়েছিল, দেখতে ভীষণ ভালো লাগছে। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। একদম মুচমুচে, উপর থেকে অনেক বেশি ক্রিস্পি হবে, ভেতরটা একদম জুসি থাকবে, খেতে ভীষণ ভালো লাগবে আর খুব সুন্দর একটা অ্যারোমা আসবে। ভাজতে গেলেও এই যে সুন্দর একটা ঘ্রাণ সেটা কিন্তু আমি পাচ্ছি, ভীষণ টেস্টি একটা। আমাদের এই নাস্তাটা একদম রেডি হয়ে গেছে। কালারটা খুব সুন্দর একটা কালার আসছে। এবার আমরা একটা একটা করে এগুলোকে তুলে নেব। আর একইভাবে আমি প্রত্যেকটা আর এক ব্যাচে ভেজে নেব। আর উঠানোর আগে অবশ্যই তেলটা ঝরিয়ে খুব সুন্দরভাবে তারপরে একটা টিস্যুর উপরে উঠিয়ে নেব। এতে করে অতিরিক্ত তেলটা তেলগুলো সোপ করে নেবে। ব্যাস হয়ে গেছে, আমার সবগুলো উঠিয়ে নিয়েছি। দেখতে ভীষণ সুন্দর হয়েছে। আপনারা এগুলোকে শুধু শুধুও খেতে পারেন, চাইলে আবার এটাকে সস দিয়েও খেতে পারেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। দেখেন অনেক বেশি গরম ছিল যদিও এই অবস্থায়, অনেক বেশি উপর থেকে ক্রিস্পি আর ভেতরটা একদম জুসি। খেতে ভীষণ ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। আশা করি আমার আজকের এই ছোট্ট রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন, বেশি ভালো লাগলে শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আজকে আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।